তো দুই সপ্তাহ পর পরই কিন্তু সব বাজার ঘাট শেষ হয়ে যায়। তো আমার হাজব্যান্ড সকালবেলা উঠেই হাটে যাবে, এজন্য মেয়ে রেডি হয়ে গেছে, ওকে নিয়ে যাবে। তো দিক দিয়ে হচ্ছে মেয়ে ব্যাগ নিয়ে বের হচ্ছিলো আর ওরা হাটে চলে গিয়েছিল। দেখেন গ্রামের হাট বাজারগুলো কিন্তু একটু ভিন্ন রকমেরই হয়, অন্যরকম, যা শহরের হাট বাজারের থেকে অনেক পার্থক্য।
ওই দেন তো ভাই এক কেজি, এক কেজি দেন, এক কেজি।
বলেছিলাম যে একটা হাঁস কিন্তু আনবেন, তো এদিক দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ড বলতেছিল যে ভালো হাঁস নাই, এজন্য আনে নাই। এগুলো নাকি কি হাঁস বলে আমি এগুলো বলতে পারবো না। তারপরে ব্রয়লার মুরগি আনছে যে বাচ্চাকে একটু সন্ধ্যাবেলা কিছু ভেজে টেজে দিলে বা একটা কিছু করে দিলে খুশি হয়ে খায়। কক মুরগিতে তো এরকম খেতে পারে না। স্বামীর দায়িত্ব ছিল বাজার করা, সে করে এনে দিয়েছে। আর আমার দায়িত্ব হচ্ছে সব কিছু গুছানোর, আমি গুছাই নিব এখন। দিক দিয়ে হচ্ছে তেল, তারপরে বাটা মাছ, তারপরে হচ্ছে এটা কি কালীবাউস মাছ বলে, তারপরে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, তারপরে হচ্ছে মুরগি, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আরও অনেক কিছুই ছিল। এদিক দিয়ে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড দাঁড়ায় আছে। তো ওদিক দিয়ে কোটা বাছা সব কিছু করতে হবে, তারপরে আমি সব কিছু সামলায় তারপর নিব।
কই যাও বাজার করতে? কি কিনবা?
তারপরে এদিক দিয়ে হচ্ছে আরেকটা জিনিস আনতে ভুলে গিয়েছিল, তো এই জন্য আবার একটু বাজারে যাইতে হয়েছিল।
আর
মেয়ে তার বাবার সঙ্গে কিন্তু যাবেই, আসলে মেয়েরা কিন্তু একটু বাবার মানে সঙ্গটা বেশি নেয়।
আপনি কর না, দেন।
তারপরে দিকে হচ্ছে আমার কোটা কাটা সব কিছু শেষ। আসলে হাট বারে কিন্তু অনেক কষ্ট হয়, কারণ একসাথে অনেক মাছ আনা হয়, তারপরে হচ্ছে এগুলো ধোও, তারপরে গোছা, ফ্রিজে রাখো, অনেক ঝামেলা। তারপরে হচ্ছে রান্না বান্না শেষ। যেহেতু আজকে শবে বরাতের রাত, তো ওদিক দিয়ে অনেক কষ্ট হয়েছে, সব কিছু গুছিয়ে রোজা রেখে অনেক কষ্ট করেছি আজকে। দিয়ে হচ্ছে বেলে মাছ রান্না করেছি, মুরগি, তারপরে হচ্ছে ওই বড় একটা মাছ ছিল, ওটা নাকি অনেক শখ করে এনেছে, ওই মাছের ভিতরে একটা মাছই ছিল, এই জন্য আলামি রেখেছি, আমি কাটি নাই। যেহেতু শখ করে এনেছে তাই ভাবলাম যে আলামটাই রান্না করে দেই। তো খাচ্ছিল। আসলে কিন্তু আমার হাজব্যান্ড পুরো মাছটা খায় নাই, অর্ধেক খাইছে আর অর্ধেক হচ্ছে পাশেটা রেখে দিচ্ছে। আমি ইফতারের সময় খেয়েছি, আমার ছেলে ঘুমাই পড়ছে। আর এদিক দিয়ে হচ্ছে বাপ বেটি খাচ্ছিল আর বলতেছিল যে মজাই হয়েছে। আসলে মাটির চুলা রান্না কিন্তু অনেক মজা হয়। দিক দিয়ে আমার ছেলে পরে ঘুম থেকে উঠে পড়ছে, তারপর বাবা কিন্তু শুক্রবার দিন সারাটা দিন ওদের রাখবে। আর এদিক দিয়ে আমার যত কাজ আছে সব আমি একাই সামলাই, আর ওদের দেখাশোনা সব কিছু আমার হাজবেন্ডই করে।
আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ,
আসলে এমন স্বামী পাওয়া কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
আব্দুল্লাহ, এই যে এদিক চাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।